নমস্কার বন্ধুরা, আমি সাইকেল বাবা, আপনাদের সাইকেল যাত্রী। আজ আমি আপনাদেরকে নিয়ে যাব প্রায় 500 বছরের পুরনো দেবীপুর ইনছুরা মা বিষহরি মেলা উপলক্ষে। মেলা আছে শ্রাবণ মাসের 12 তারিখ। তো কেমন প্রস্তুতি হচ্ছে আমি আগাম ভিডিও করে চলে এসেছি, সেটা আজকে দেখাচ্ছি। আর মঙ্গলবার দিন তো আমি থাকবোই। তো চলুন, কোনো কথা হবে না, শুধু মিউজিক দেখতে থাকুন। ইনছুরো মোড় থেকে নেবে সোজা 1.5 কিলোমিটার হাঁটতে হবে। এই যে দুধারে জায়গাগুলো দেখছেন, তো যেদিন মেলা হবে সেই দিন দোকানে ভর্তি হয়ে যাবে, আর এত ভিড় হবে যে রাস্তা দিয়ে যাওয়া কিন্তু খুব মুশকিল হয়ে যাবে। এখন অল্প দোকান বসেছে, আমি যেহেতু কিছুদিন আগে গেছি বলে। এই জায়গাগুলো পিঁপড়ে গলবার জায়গা থাকবে না। এই যে দেখুন, তার উপর যদি আবার বৃষ্টি হয় তাহলে তো কী হবে বুঝতেই পারছেন। এখন তো পাকা রাস্তা হয়ে গেছে, কিন্তু বহু আগে মাটির রাস্তা ছিল, তখন খুব অসুবিধাই হতো। প্রায় 1000-এরও বেশি এখানে দোকান বসে, আর এক মাস এই মেলা থাকে।
এই যে মোড় মাথাটা দেখতে পাচ্ছেন, সবাই খুব ব্যস্ত, মাইক খাটাতে ব্যস্ত, মেলার প্যান্ডেল খাটাতে ব্যস্ত। আর এই যে রাস্তাটা, সোজা আমি চলে যাব মায়ের মন্দিরের কাছে। প্রাচীন এই ঐতিহ্যপূর্ণ বিষহরী মায়ের ষটপঞ্চমীতে পূজা হয়ে থাকে। এই মা মনসার পূজা প্রায় 500 বছরের পুরনো। বহু বছর আগে এখানে বন জঙ্গল ছিল। এই বনে বাঘ, বন্য পশুর বসবাস ছিল। মায়ের পূজার সময় অনেক সাপ বিচরণ করত। সেই সময় প্রতি মঙ্গলবার পূজা হতো। সেই সময় খোলামেলা জায়গাতেই মা থাকতেন এবং মায়ের পূজা হতো। কয়েকশো বছর হইতেই বন জঙ্গল পরিষ্কার হয়, প্রতিদিন মায়ের পূজা হয়। আস্তে আস্তে মেলার দোকান বসে। তখন একদিনের মেলা হতো, সূর্যের আলো থাকাকালীন দোকানপাট খুলে ফেলা হতো। পরবর্তীতে দুদিনের মেলা বসে। বর্তমানে মায়ের মন্দির হয়, মেলার দোকানপাটের শ্রীবৃদ্ধি ঘটে। এখন এই মেলায় কয়েক লক্ষ দর্শনার্থী ও পুণ্যার্থীর সমাগম হয়। ভোরবেলা সূর্য ওঠার পর থেকে মায়ের পূজা শুরু হয় এবং সেই পূজা চলে সন্ধ্যা পর্যন্ত। এখন আমাদের এই মেলা এক মাসের কাছাকাছি হয় ও 1000-এর কাছাকাছি দোকান বসে। আগামী ইংরাজির 29/7/2025 মঙ্গলবার, বাংলার 12ই শ্রাবণ ষটপঞ্চমীতে মায়ের পূজা ও মেলা হইবে। এই মেলায় মোট 24টা গ্রাম, 42টা বারোয়ারি নিয়ে অনুষ্ঠিত হয়। প্রত্যেকটা বারোয়ারির নাম আমি বলতে বলতে থাকছি, আপনারা শুনুন। কানপাড়া বারোয়ারি, মশরা দুর্লভপাড়া বারোয়ারি, মশরা পালপাড়া বারোয়ারি, মশরা পণ্ডিতপাড়া বারোয়ারি, মশরা ঘোষপাড়া বারোয়ারি, মশরা নায়কপাড়া বারোয়ারি, রঘুনাথপুর বারোয়ারি, সারেন্দা বারোয়ারি, নতুন মাজদিয়া বারোয়ারি, ভাগাড়েপাড়া বারোয়ারি, মাজদিয়া বারোয়ারি, ডহর তিওরনাই বারোয়ারি, ডহর তিওরনাই ব্রিজপাড়া বারোয়ারি, হামজনপুর বারোয়ারি, গড়িয়া ডাঙ্গা বারোয়ারি, তিওরনাই কোলেপাড়া বারোয়ারি, তিওরনাই পাত্রপাড়া বারোয়ারি, তিওরনাই নায়কপাড়া বারোয়ারি, তিওরনাই পশ্চিমপাড়া বারোয়ারি, বেলগাছি দক্ষিণপাড়া বারোয়ারি, বেলগাছি উত্তরপাড়া বারোয়ারি, রাজাইপুর কাঁঠালপাড়া এ বারোয়ারি, রাজাইপুর কাঁঠালপাড়া বি বারোয়ারি, রাজাইপুর ঘোষপাড়া বারোয়ারি, চাঁদপুর বারোয়ারি, শেখপুকুর বারোয়ারি, দেবীপুর বারোয়ারি, পুরাতন ইনছুরা পূর্বপাড়া বারোয়ারি, পুরাতন ইনছুরা পশ্চিমপাড়া বারোয়ারি, নতুন ইনছুরা বারোয়ারি, ইনছুরা বাজার বারোয়ারি, গঙ্গাধরপুর উত্তরপাড়া বারোয়ারি, ভরালিপাড়া পূর্বপাড়া বারোয়ারি, ভরালিপাড়া পশ্চিমপাড়া বারোয়ারি, উলোভিটা বারোয়ারি, হুচুকপাড়া বারোয়ারি, সেনপাড়া বারোয়ারি, ড্যামরগাছা পূর্বপাড়া বারোয়ারি, ড্যামরগাছা পশ্চিমপাড়া বারোয়ারি, ড্যামরগাছা উত্তরপাড়া বারোয়ারি, ড্যামরগাছা পড়া বারোয়ারি, ইনছুরা স্কুলপাড়া বারোয়ারি। এই সেই তেঁতুলতলা আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে সেই মন্দির, আপনারা দূর থেকে দর্শন করুন। কিন্তু আমার দুর্ভাগ্য, আমি দুপুরবেলা গিয়েছিলাম, মন্দির বন্ধ, তালা দেওয়া, যার জন্যে ঠাকুরের পুজোও দিতে পারিনি আর ঠিকমতো ভেতরের ঠাকুরের ভিডিওটাও আপনাদেরকে দেখাতে পারছি না। তো মঙ্গলবার দিন যেদিন ঝাপান হবে সেই দিন আপনাদেরকে দেখাবো। দূর থেকে মায়ের মন্দির দর্শন করুন। এই যে জায়গাগুলো বাঁশ দিয়ে ঘেরা, এখানে বলি হয়, হাজার হাজার বলি, কত হাজার যে বলি হয় তার ঠিক আমি জানি না, কিন্তু প্রচুর পরিমাণে পাঁঠা বলি হয়। যতগুলো গ্রাম আছে প্রত্যেকটা বাড়ি থেকে একটা একটা করে পাঁঠা নিয়ে যাওয়া হয় আর এখানে বলি দেওয়া হয়। এখনও সব মেলা আসেওনি, সবাই বাঁশ টাস পুঁতে রেডি করছে। আর এই যে বাঁশ দিয়ে ঘেরা আছে, এটা পুজোর লাইন পড়বে সেই সময়। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।